এসো আমার বিশ্বস্ত বন্ধু আমার দিদারে এসো খোদা খোদাতো খোদাবান তোমার কাঁধেই তুলে দিয়েছে আমার কাঁধে তো নয় তার প্রকৃত তো তুমি তিনি তোমাকে মিশরের জনগণের নাজাতের জন্য পাঠিয়েছেন তো প্রিয় ইরানুস কেমন আছো শুক্রিয়া আলী জনাব খোস জনাব ইউজার্স ইফ দেখছি কাউকেই ভোলেননি সবাইকেই মনে রেখেছেন ভুলে যাওয়া আমার রীতি নয় আপনাদের নিকট হাজির হয়েছে এ কারণেই রাজ্যের বর্তমান বিষয়াদি নিয়ে আপনার সঙ্গে আলোচনা করতে চাই হয়তো মিশরে সাত বছর দুর্ভিক্ষ ও গমগুদাম জাতকরণের বিষয়ে কথা বলবে কিংবা হয়তো কৃষক ও সহায় সম্বলহীনদের বিষয়ে অথবা খাদেম ও তাদের স্বেচ্ছাচারিতা বিষয়ে এই খাদেমের উপরে যে সমস্ত দায়িত্ব অর্পণ করা হয়েছে তার বাইরে তো আমার কোনো কাজ নেই আমার এটা গুরুত্বপূর্ণ অন্য সময়ের জন্য মিশরের অব্যাহত কাজগুলো বাকি থাকুক আজ এক ভিন্ন দেখেছি তোমার জন্য আমি কিন্তু গুদাম তৈরি এবং গম গুদামজাতকরণ এবং ইবাদতখানার খাদেমদের চক্রান্ত বিষয়ে আমার কিছু বলার ছিল আমার বিশ্বাস তোমার মন্ত্রণালয় সম্পর্কে যেমন অভিজ্ঞতা আছে তদ্রুপ খাদেম ও তাদের চক্রান্তের ব্যাপারেও পরবর্তীতে এইসব বিষয়ে কথা বলবো। আপনি বরং আমুন ও তার খাদেমদের বিষয়ে পরিকল্পনা করুন আর আমরা আপনার জন্য পরিকল্পনা করছি শুধু শুধু চিন্তা করে মাথা ভারী করবেন না আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমার এই একাকিত্ব ও চিরকুমারত্বের অবসান ঘটাবো তার মানে আসল কথা হচ্ছে এই আমি এখন পর্যন্ত আমার বিয়ে নিয়ে কিছু ভাবি আমি তোমার কাছে প্রস্তাব করছি এখন থেকে তুমি এই বিষয় নিয়ে ভাবা শুরু করবে একাত্মবাদী খোদার ইবাদতকারী আতুনের ইবাদতখানার মহান খাদেম কনুসাসের এক সুন্দরী কন্যা রয়েছে তার নাম ওয়াসানাত তাহলে বান্দাকে মেনফিস থেকে তলব করার এই কারণ আপনি আজই মহান খাদেম জনাব কনুসাসের নিকট যাবেন এবং তার কন্যাটিকে একবার দেখে আসবেন এত তাড়াহুড়া করে কেন নয় বাসেনাত সুন্দরী এবং একাত্মবাদী খোদার পূজারী হ্যাঁ তোমার যত দ্রুত সম্ভব বিবাহ করা উচিত এটি হুকুমতের আদেশ এবং এটা তোমার আমল করা উচিত অবশ্যই আলী জনাব আমল করবে অসহায় হয়ে গিয়েছি তাই না চেহারা এবং কপালের বলি রেখা কুচ্ছিত দেখাচ্ছে তাই না কিন্তু বানু আপনার চেহারা অভিজাত আর আকর্ষণীয়তা এখনও রয়েছে তার মানে ইউজারসিফ এখনো আমাকে পছন্দ করবে আপনি এখনো আগের মতোই মেহেরবান ও ভালো লাগার মতোই আছেন চিন্তা করবেন না বানু অত্যন্ত সুদর্শন জওয়ান আমার দিকে দৃষ্টি দেবে না পনেরো বছর কান্না কাটি হাজারি করলে পাথরও গলে যায় কিন্তু আপনি তো আপনার জীবন যৌবন সব দিয়ে দিলেন আমি শুধু আমার যৌবনই তার জন্য বিসর্জন দিয়েছি হায় আফসোস যদি আমার জানটাও তার জন্য বিলিয়ে দিতে পারতাম আমি যন্ত্রণা পাচ্ছি এ কারণেই যে সে জানে না তার বিরহে আমি কতটা কাতর যদি সে জানত যদি জানত কে আর আমার কাছে কি চাও কি চাইছিল কেন তার চেহারা চিনতে পারলাম না están muy eufóricas. Este es un gran día, Yusar Un gran día para el imperio. গতরাতে আপনার চেহারায় গভীর দুশ্চিন্তার ছাপ দেখেছি এরকম দুশ্চিন্তার কারণটা কি জানতে পারি আব্বা জানে কাছ থেকে দূরে থাকার দুশ্চিন্তা আফসোস যদি কাছে রাখতে পারতাম তিরিশ বছরের মতো হলো আমি তার কাছ থেকে দূরে রয়েছি প্রতি মুহূর্তে তার জন্য আমার রুহু কাঁদে উনি কোথায় আছেন কেন তার দিদারে যাচ্ছেন না অথবা নিজের কাছে কেন নিয়ে আসছেন না আমরা কেনানের অধিবাসী এখান থেকে এক মাসের দূরত্ব অসংখ্যবার চেয়েছি তার দিদারে যাব অথবা আমার অবস্থান সম্পর্কে তাকে জানাবো কিন্তু এখন পর্যন্ত জামানা পৌঁছেনি মিশরের জনগণের এখনো আমাকে দরকার এখনো তাদের মৃত্যু পরিমাণ বিপদ রয়েছে খুদা এখনো মিশরের জনগণের দেহ ও রুহুকে হুমকি প্রদান করছে আমি এখনো তাদের জন্য তেমন কোনো কাজ করতে পারিনি আশঙ্কা হচ্ছে আব্বা যেন আত্মীয় প্রতি নজর দিতে গিয়ে আমি আমার সম্পর্কে গাফেল না হয়ে যাই আমার উপর অর্পিত দায়িত্ব না অসম্পূর্ণ থেকে যায় তাহলে কি করে হবে ওখানে আপনার পিতা ও আত্মীয় স্বজন আছে তাদের পাশে থাকা আপনার কর্তব্য একদিন তো তারা অবশ্যই মিশরে আসবেন সেই দিন পর্যন্ত বিরহ বিচ্ছেদ সহ্য করা উচিত আর একথাও কথা সত্য যে আমি আমার অবস্থান সম্পর্কে যদি আব্বাজানকে অবহিত করি তাহলে আব্বাজান আমার ভাইজানদের ভুলের জন্য তাদের অভিশাপ দেবে বিশেষত আমি জানি যে বনি ইসরায়েলেরা এখনো ঘুম থেকে জাগ্রত হয়নি তাছাড়া তো এই বিরহ বিচ্ছেদ মহান খোদা তালার ইচ্ছাতে সংঘটিত হয়েছে বলছিলেন বনি ইসরায়েল ইসরায়েল আমার আব্বাজান ইয়াকুব নবীর উপনাম তাই আমাকেও আমার ভাইজানদেরকে বনি ইসরায়েল বলে ডাকা মনে হচ্ছে আপনি আপনার ভাইদের কাছ থেকে গভীর আঘাত পেয়েছেন কিন্তু পিতার নিকট আপনি সে কথা গোপন রেখেছেন আচ্ছা আমি কি সেই কারণটা জানতে পারি হ্যাঁ পরে জানতে পারবে আমি জানি আপনারা পুরুষ মানুষ আপনাদের বুকের মধ্যে সিন্ধুকের মতো করে রহস্য লুকিয়ে রাখেন ফাঁস করতে চান না আমি অযথা সওয়াল করার জন্য খাওয়া চাইছি প্রতিটি রহস্যই একদিন না একদিন প্রকাশ পায় তাই সময় মতো সবকিছুই জানতে পারবে কয়েক বছর আগে হাফাকে বলেছিলাম হিবাদত খানার একজন জাদুঘর ভবিষ্যদ্বাণী করেছে ইউ জার্সিফ হাফনার ইমানকে বিপদে ফেলে দেবে ইউ জার্সিফকে ভুলে যান ভুলে যান এটি এটি আপনাকে অসংখ্যবার বলেছে কিন্তু আপনি আমার কথা বার্তা দেননি আমার কথা শোনেননি নিজের জিন্দগি ইউজের জন্য অযথা ব্যয় করছেন আপনি এখনই এই ধন ধনসাত্মক ইস্ক থেকে মুক্ত হয়ে যান ইউজার্সিফকে ভুলে যান নিজের চিন্তা করুন আমার চুলেখা নিজের দিকে লক্ষ্য রাখুন নিজের দিকে আমাকে একা করে দিয়ে তুমি চলে গেলে তুমি আমার পরম সত্যবাদী বন্ধু ছিলে আমার খাদেম ছিলে আমার মাতা ছিলে তুমি এখন আমি আমার কষ্টগুলো কার কাছে বলবো খোদা কাউকে তো পাই না শান্ত হোন সর্বদাই আমার ছায়া ছবি ছিলে এখন আমি ছায়াহীন হয়ে গেলাম ধর্ম করুন মান আপনার শরীর ব্যবস্থা ভালো নাসীন হিউজারশিফের বিচ্ছেদ বেদনা কি আমার কম ছিল যে তোমাকেও চলে যেতে হল কোদারণ তোমরা কোথায় আছো কেন তোমরা কারি আমার থেকে বেশি মৃত এত নিশ্চুপ কি করে থাকছ কেন আমার ব্যথা বেদনা আরো বাড়িয়ে দিচ্ছ যাও কারিম আমার কফিন প্রস্তুত আমি কি করে সহ্য করব সে সব সময় আমার হেফাজত করতো আমি ঘুমিয়ে থাকতাম সে আমার শিওরে দাঁড়িয়ে থাকতো ঘুমাও কারি মামা জুলেখার অপমান আর শুনতে হবে না তোমাকে জুলেখার ব্যথা বেদনা গুলো আর হজম করতে হবে না আচ্ছা এই কফিনটি কার কারি মামার বেচারা কারি মামা কি কষ্টই না পেয়েছে তিনি ঝুলেখার রাজমহলের প্রধান ছিলেন কি শান শৌকতি না ছিল তার তার মানে রাজমহলে কেউ নেই তা বলতে পারবো না তবে দারুণ সুযোগ 이슈 초 가지라가 데 오비 쪼또또 আফসোস এটা নেওয়া যাবে না পারবো না फिर जाओ राजमहल फाका এইটা পুঁতিপারের রাজমহল নাকি পেতাতাদের মাকসার জাল আর মাকসার জাল চল চল এখানে কিছুই নেই চল